ওঙ্কার গর্জনে অদ্বৈত নাচিছে,
ওঙ্কার গর্জনে অদ্বৈত নাচিছে।
ওঙ্কার গর্জনে।
আজি বাবাম বাবাম বাম
বাবা
কে বলেছে?
বললোটাকে
ওই তো সামনের দিক থেকে কে বললো?
এইখানে ওরা বলতে পারবে কে বললো রে? এ বলেছে? তুই বলেছিস? বেশ করেছিস বাবা, না করছিস কেন বল, বেশ করেছিস। হরিবল। হঠাৎ অদ্বৈত আচার্য বাবাম বাবাম বাম বললেন কেন মা? এই অদ্বৈত আচার্য সেই দেবাদিদেব মহাদেব, যিনি গোপী বেশে রাসলীলায় প্রবেশ করেছিলেন, গোপেশ্বর, আহা, যার জন্য বৃন্দাবনে গোপেশ্বর নামে তার পুজো হয়, তিনি গোপী বেশে প্রবেশ করেছিলেন। আর ভগবান যখন ধরে ফেললেন তখন তাকে অভিশাপ দিলেন যে তুমি আমার নিত্য লীলায় ব্যাঘাত করেছো, তুমি আমায় করেছো অবজ্ঞা, তুমি আমায় করেছো পরীক্ষা, তাই তোমায় আমি অভিশাপ দিলাম, ওই মর্তধামে গিয়ে তুমি মনুষ্যের ন্যায় জীবন কাটাও। ভোলানাথ কেঁদে বলে, ওহে প্রভু হে
প্রভু হে,
আমি তোমায় অবজ্ঞা করেছি, পরীক্ষা করেছি, তাই যাবই আমি ওই মর্তধামে, কিন্তু দেখো প্রভু ওই মর্তধামে গিয়ে তোমার নাম যেন ভুলি নাই গো।
তোমারই নাম যেন ভুলি নাই গো,
ওই মর্ত ধামেতে গিয়ে তোমার নাম যেন ভুলি না গো।
ওই মর্ত ধামেতে গিয়ে
তোমার নাম যেন ভুলি নাই গো। ভগবান বললেন, তুমি খুব চালাক, তুমি আমার নাম মাহাত্ম্য প্রচার করতে চাইছো, বেশ শোনো ভোলানাথ, তুমি হবে শান্তিপুরে সীতানাথ অদ্বৈত আচার্য। সেই ভোলানাথ ভগবানের কাছে অভিশাপ প্রাপ্ত হয়ে কলিতে এলেন শান্তিপুরনাথ অদ্বৈত আচার্য হয়ে। ভোলানাথ বললেন, প্রভু এখানে আমার রাসলীলা দর্শন হলো না, কলিতে গিয়েও কি দর্শন করতে পারবো না? ভগবান বললেন, কলিযুগে শ্রীবাস আঙিনার মাঝে যখন আমি রাস করব তখন তোমার দর্শন আস্বাদন দুটোই হবে। তাই আজকে সবার যা আনন্দ, সব থেকে বেশি আনন্দ অদ্বৈত আচার্য প্রভুর। আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
আজি অদ্বৈত আচার্যের মনে আনন্দ ধরে না।
ওই অদ্বৈত আচার্যের মনে,
আমি পেয়েছি পেয়েছি বলে হরি হরি বল হরি।
অদ্বৈত আচার্যের মনে, অদ্বৈত আচার্যের মনে, অদ্বৈত আচার্যের মনে, অদ্বৈত আচার্যের মনে, অদ্বৈত আচার্যের মনে
পেয়েছি পেয়েছি বলে, আমি পেয়েছি পেয়েছি বলে, আমি পেয়েছি পেয়েছি বলে, পেয়েছি পেয়েছি বলে, না না আনন্দ ধরে না।
ব্রজে যা পায়নি নদে এসে পেয়েছে। সকলে আজকে আনন্দে নৃত্য করছে। আর গৌর হরির বাম পাশে গদাধরে নাচিছে,
গদাধর নাচিছে, গদাধর নাচিছে,
আমারে গদাধরে নাচিছে,
গৌর হরির বাম পাশে গদাধরে নাচিছে।
আমার গৌর হরির বাম পাশে গদাধর নাচিছে।
গদাধর প্রভু মনে মনে ভাবছে আর গৌর হরির পাশে নৃত্য করতে পারি কি না পারি। পুরবের ভাবে ভাবিত হয়ে তাড়াতাড়ি করে ছুটে গিয়ে গৌর হরির কণ্ঠখানি জড়ায় ধরেছে। কণ্ঠ জড়ায় ধরে গদাধরে নাচিছে,
গদাধর নাচিছে,
কণ্ঠ ধরা ধরি করে গদাধরে নাচিছে।
ওই কণ্ঠধারা ধরি করে গদাধর নাচিছে,
কণ্ঠ ধরা কণ্ঠ ধরা ধরি করে
গৌরবের ভাবে বিভোর হয়ে হরি হরি বল তাই
কণ্ঠধারা ধরি করে,
পূরবের ভাবে বিভোর হয়ে,
গৌর হরি বল।
কণ্ঠধারা ধরি করে, কণ্ঠধারা ধরি করে, কণ্ঠধারা ধরি করে, কণ্ঠধারা ধরি করে।
পূরবের ভাবে বিভোর হয়ে, পূরবের ভাবে বিভোর হয়ে, পূরবের ভাবে বিভোর হয়ে গদাধরে নাচিছে।
তাহলে আজকে সবাই নৃত্য করছে, আনন্দ করছে। শ্রীবাস আঙিনার মাঝে গৌর হরি আমার তিনি রাসলীলায় মাতলেন। শ্রীখোল করতাল তারাও আপনা থেকে বাজছে, বলে বাজে খোল বাজে খোল
বাজে খোলে বাজে খোল,
বাজে খোল বাজে খোল
বাজে খোলে বাজে। ওই ও ভাই, ও ভাই, ওই কি ব্যাপার
বাজে খোল বাজে। এই এ কি রে, খোল টোল নামিয়ে রাখলি কি ব্যাপার?
বললাম? হ্যাঁ কি হয়েছে?
খোল বাজবে না কেন?
কেন বাজবে না? কমিটি আছে, মেরে দম বার করবে তোমার, খোল বাজবে না।
আমি বাজে বললাম? হায় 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 রে,
কি বলেছে? বাজে বলেছে? হ্যাঁ
ও মা, বাজে মানে ও যেটা ভাবছে আমি কি ওটা বলেছি?
ও আপনি
আরে বাবা, বাজে শব্দের অর্থ তো দুটো। একটা বাজে মানে পচা বিচ্ছিরি, যেটা ও ভাবছে, আর একটা বাজে মানে বাজছে খোল।
তা আমি দ্বিতীয়টা বলেছি, প্রথমটা বলতে পারি, আপনারা আমাকে ধরবেন না? এত সুন্দর বাজাচ্ছে, আহা এত সুন্দর নাচছে, আর বলে নাকি বাজে খোল, আমি কি বলতে পারি সেটা?
হ্যাঁ ভালো বলেছে, ভালো বলেছে।
আমি বলেছি সুন্দর বাজছে, বাজছে খোল, বাজে খোল, বাজে খোল,
বাজে খোল বাজে
বাজে খোল বাজে খোল
বাজে খোল, বাজে খোল,
বাজে খোল বাজে
বাজে খোল বাজে খোল,
আজি horinam সংকীর্তনে বাজে খোল, বাজে খোল,
ওই হরি নামে সংকীর্তনে
horinam সংকীর্তনে বাজে খোল বাজে খোল, horinam সংকীর্তনে
গৌর হরি হরি বলে হরি হরি বল।
হরি নামে সংকীর্তন হরি নামে সংকীর্তনে হরি নামে সংকীর্তনে হরি নামে সংকীর্তনে
হরি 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 বলে, গৌর হরি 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 বলে, গৌর হরি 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 বলে, আয় বাজে খোল বাজে খোল।
তা শ্রীখোল কি বলে মারছে? শ্রীখোল বেজে বলে ধিকতাং
খোল বেজে বলে দিকিতান,
ধিগি ধিগি তাং ধিকিতাং ধিগি ধিগি তাং, বলে তাকে ধিক তাকে ধিক, ধিক ধিক শত ধিক, তাকে ধিক তাকে ধিক। ধিক শব্দের অর্থ ধিক্কার দেওয়া।
বাবা
কাকে ধিক্কার দিচ্ছে? কাকে ধিক্কার দিচ্ছে মা? যারা এই রসেতে মজল না ভাই দিঘি দিঘি তা,
যারা এই রসেতে মজল না ভাই দেখি দেখি তান,
যারা এই রসেতে
যারা রাসে এসে গল্প করে ধিগি দিঘি তান,
যারা রাসে এসে গল্প করে ধিকি ধিকি তান,
যারা রাসে এসে টান টান হয়ে একেবারে শটাং বালিশ আর মশারিটা বাকি আছে, যারা রাসে এসে ঘুমিয়ে পড়ে দিঘি দিঘি তাং, ওই দেখুন আপনার পিছনে,
যারা রাসে এসে ঘুমিয়ে পড়ে ধিকি ধিকি তান,
যারা হরি হরি বলে না গো, যারা হরি হরি বলে না গো দিঘি দিঘি তাং, যারা হরি হরি গৌর হরি হরি বলে, হরি হরি বল হরি বল।
যারা হরি হরি বলে না গো, হরি হরি বলে, গৌর হরি হরি বলে, গৌর হরি হরি বলে।
হরি হরি বলে না গো, হরি হরি বলে না গো, হরি হরি বলে না গো, ধিকি তাং ধিকি ধিকি তাং।
শ্রীকল বাজছে, করতাল বাজছে মা। কর আলাদা থাকলে শব্দ নয়, একত্র হলে করতাল। দেহ খোল আর করতাল। এটাকে কি বলে মা ভালো কথায়? মৃদঙ্গ, মৃদযুক্ত অঙ্গ। মৃৎ মানে মাটি, অঙ্গ মানে দেহ, মাটির দেহ। আমাদের এটাও কিন্তু মাটির দেহ। আজকে বৃন্দাবনের রাসলীলায় যারা যারা ছিলেন, এই শ্রীখোলের মাঝে এই রাসলীলাতেও তারা তারা আছেন। যদি বলেন কিভাবে, দেখুন ডান দিকে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের বাম দিকে আমার রাধারানী। তাহলে ডান দিকটা কালো শ্রীকৃষ্ণ, আর দেখুন বাম দিকটা লাল আমার রাধারানী। হ্যাঁ, এই যে মাটি দিয়ে গড়া, ইনি হলেন দেবাদিদেব মহাদেব। এই যে সামনে তারগুলো, বেতের তার দেখছেন, যত সব সুরের বাতি, ললিতা বিশাখা আদি অষ্টসখী। আর এই যে ফিতেটা এই মৃদঙ্গটাকে ধরে রেখেছে, ইনি হলেন বৃন্দাবনের অধিষ্ঠাত্রী দেবী মা যোগ মায়া যোগেশ্বরী, যে সারা বৃন্দাবনকে ধরে রেখেছে। আর আমাদের এই দেহ হলো মাটির খোল, বাজালে বাজে, না বাজালে বাজে না, এও বাজালে বাজে, না বাজালে বাজে না।
নিতাই গৌর হরিবল। তা শ্রীখোল আর করতাল একত্র করে বাজছে। করতাল কি বলছে? করতাল বলে করতাল,
করতালে বলে করতাল,
করতাল বলে করতাল, তোমরা তাল ছাড়া হইও না গো, করতাল বলে করতাল।
করতালে বলে করতাল, ওই তাল ছাড়া হইও না গো,
আমার গৌরাঙ্গ নাচবে ভালো, হরি হরি বল হরি বল।
না গো গৌরাঙ্গ নাচবে ভালো, তাল ছাড়া হয় না গো গৌরাঙ্গ, তাল ছাড়া হয় না গো।
গাইবে ভালো।
করতাল বলে করতাল। আজি বাসুদেব ঘোষে কহি মনের হরিষে,
মনের হরিষে
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশে।
করিলা প্রকায়ার ফেরে ফেরে বধু পানে চাই,
যায়ার বধূ পানে ফিরে ফিরে যায়,
ধনী যায় আর আর নয়নে বধু পানে চাই,
যায়ার
আর নয়নে
বধূ পানে চায়।
ঠমকি ঠমকি চলে যায় ও কি আর ধনী, ঠমকি ঠমকি চলে যায় ও কি আর ধনী, ঠমকি ঠ ঠমকি ঠ ঠমকি ঠমকি চলে যায়। যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়,
যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচেন রায়,
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়।
যেমন বলে শ্যামে নাগর তেমনি নাচেন রায়।
এবার মুরলি মুরালি লুকাই স্বামী তিউতি যায়,
মুরলি লুকায় শ্যাম ইতি উতি যায়,
মুরলি মুরলি লুকাই স্বামী তিউতি যায়।
মুরলি লুকায় শ্যাম ইতি উতি যায়।
পাশে গেল বলে তা তা থইয়া থইয়া তিনি কেটে নাক জিন যা যা যা, তিনি কেটে নাক জিন যা যা যা, তিনি কেটে নাক জিন যা যা।
এই শ্যামে
সবাই মিলে রাধারানী জয়ধ্বনি দিচ্ছি। আহা, সবাই কি বলছে মা?
যাবে কোথায় তুমি?
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রানী কি জয়, মহারানী কি জয়,
অষ্টসখীর শিরোমণির জয় জয় জয়,
অষ্টসখীর শিরোমণি জয় জয় জয়,
রমণী মুকুটমণি জয় জয় জয়,
মণি জয় জয় জয়,
শ্যাম বক্ষ বিলাসিনীর জয় জয় জয়,
সম্পক্ষ বিলাসিনী জয় জয় জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
অষ্টসখীর শিরোমণির জয় জয় জয়, রাধা রানী কি
জয়।
পদকর্তা বলছে এখনো গোবিন্দের নৃত্য হলো না, আর তোমরা জয়ধ্বনি দিচ্ছ, আগে গোবিন্দ নৃত্য করুক। গোবিন্দ বললেন বেশ। সখীরা বলছে আমরা বলবো কেমন ভাবে নৃত্য করবে। বাঁকা স্বামী তোমাকে নাচতে হবে,
যা।
থেকে দাঝে না খেটা থুকরু লাগজিনি ঝা বাজে থুকরু লাগজিনি ঝা বাজে থুকরু লাগজিনি ঝা বাজে থুকরু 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 লাগজিনি ঝা বাজে থুকরু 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 লাগজিনি ঝা ঝা ঝা।
না নড়িবে গণ্ড মুন্ড নুপুরের কনাই,
না নড়িবে গন্ড মুন্ড নুপুরের কড়াই,
না নড়িবে বনমালা বুঝিব বড়াই, তোমায় নাচতে হবে,
তোমার না নড়িবে বনমালা,
নড়িবে
তোমায় নাচতে হবে, তোমায় নাচতে হবে।
না নড়িবে, না নড়িবে,
তোমায় নাচতে হবে।
না নড়িবে, তোমার না নড়িবে বনমালা বুঝিব মরাই, তোমায় নাচতে হবে। রেগে দাঝে না খেটা থুকরু লাগজিনি ঝা, রেগে দাঝে না খেটা থুকরু লাগজিনি ঝা ঝা ঝা।
গণ্ডমুণ্ড ঘাড় মাথা নড়বে না, নুপুরের কড়াই বাজবে না, দ্রুতগতিতে নৃত্য হবে, মালা দুলবে না।
বাবা
আরো আছে, ওই যে কোমরে যে ছোট্ট একটা ঘন্টি বাঁধা আছে, গোপাল তো শান্ত ছিল, তাই মা যশোমতী বেঁধে দিয়েছিল।
আর হ্যাঁ হ্যাঁ,
যতক্ষণ ওইটা টুং টুং করে আওয়াজ হতো মা নিশ্চিন্ত গোপাল ঘরে আছে। আর যখনই ওটা বাজনা বন্ধ হতো গোপালের খোঁজ পড়তো। বলে শোনো, নানরিবে নানরিবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল, নানরিবে নাসার মতি নয়নের পর।
নয়নের পল।
তাহলে আজকে তোমাকে স্তব্ধ করে দেবো, এক রজনীর জন্য পেয়েছি, নড়তে দেবো না। এবার শোনো, যদি আমাদের রাধারানী বিষম সংকট তালে নৃত্য করেছে, তুমি কোন তালে করবে?
কোন তাল করবে জানো?
উদ্ভট্ট তাল। জানো কি? এই হলো তাল, এই হলো ফাঁক, এই যে মধ্যিখান দিয়ে উঠে গেছে কাল, এটাই হলো উদ্ভট্ট তাল। হ্যাঁ, উদ্ভট্ট তালে যদি হার বনমালী,
উদ্ভট তালে যদি হার
উদ্ভট্ট তালে যদি হার বনমালী,
উদ্ভট তালে যদি হার বনমালী,
তোমার ধরা চূড়া কেড়ে নিয়ে দিব কর তালি, তোমার ধরা চূড়া বলবো হারুয়ানা গো,
বলবো হারুয়া নাটো ধরা চূড়া কেড়ে বলবো হারুয়া নাটো, বলবো হারুয়া নাটো, ধরা চূড়া কেড়ে নিয়ে দিব করতালি, তোমায় নাচতে হবে।
ধরা চূড়া
রেগে দাঝে
যে না কেটা থমরুক রাখদিন যা।
রেগে দাঝে না খেটা থুকরু লাগছে ঝা ঝা ঝা।
যদি জিন রাইকে দিবই আমরা হব দাসী, নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি।
দাসী
জিতে গেলে রাধারানীকে পাবে, আর হেরে গেলে হৃদয় কারাগারে তোমায় বন্দি করে রেখে দেবো। তা গোবিন্দ বলছে রাধারানী নৃত্য করেছে, আমি বাজিয়েছি, আমার সাথে কে বাজাবে? ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ, সুচিত্রা বাজায় সপ্ত স্বরা, রাই দেখে রঙ্গ। হিন্দু লেখা কপিনাথ তাম্বুরা নঙ্গ দেবী, হিন্দু রেখা পিনাক বাজায় মন্দিরা
দেবী মন্দিরা দেবী।
প্রাণ গোবিন্দ আমার নৃত্য শুরু করলেন। কিবা রুনু ঝুনু রুনু ঝুনু বাজত নূপুর নাচত
আরে রোনো ঝোনো রোনো ঝোনো বাজত নো পুরানা চত শ্যাম রোনো ঝোনো
বাজত নূপুর নাচত
নাচত স্বামী আমার নব ঘন শ্যাম নাচত
শ্যাম আমার নব ঘন শ্যাম।
আরে রোনো ঝোনো রোনো ঝোনো বাজত নো পুরা নাচত শ্যাম রোনো ঝোনো রোনো ঝোনো বাজত নো পুরা নাচত শ্যাম।
প্রাণ গোবিন্দ আমার নৃত্য করলেন। ও গিরিধারী ও কানা গোপালানন্দ লালা, মেরে মোহন মেরে কানা তু আনা তরসানা। আরে কালি কমলি वाला, काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है। ओए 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 ओए
काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
तो मेरा यार है, मेरा दिलदार है।
तो मेरा यार है, मेरा दिलदार है।
ओए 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 काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है। अरे मनमोहन मैं तेरा दीवाना, गाओ बस अब यही तराना।
गाऊं बस अब यही तराना, गाऊं बस अब यही तराना।
अरे मनमोहन मैं तेरा दीवाना, गाओ बस अब यही तराना।
गाऊं बस अब यही तराना, गाऊं बस अब यही तराना।
ओ काम सलोने तू मेरा।
रित बार है, श्याम सलोने तू मेरा रित बार है, मेरे मन का मोहन तू दिलदार है। ओए ओए ओए
काली कमली वाला मेरा यार है, मेरे मन का मोहन तू दिलदार है।
ओ मेरे मन का मोहन तू दिलदार है, मेरे मन का मोहन तू दिलदार है।
ओ
श्याम सुंदर की
जय।